দেখুন আজকে আমাদের কিন্তু মেন আকর্ষণ এই ডিম। ডিম দিয়ে কিন্তু আজকে এই রেসিপিটি তৈরি করব, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তৈরি করে নিচ্ছি ডিমের বুকের ভেতরের গোপন রহস্য। তাই একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল, একটু গরম করে নেব। খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু আজকে এই পুরটা তৈরি করব। দিয়ে দিচ্ছি আলু, সেদ্ধ করে রেখেছি আগের থেকে। এখানে কিন্তু মাঝারি সাইজে দুটো আলু আছে। দিয়ে দিচ্ছি কালো লবণ বা বিট লবণ হাফ চামচ মতো, হাফ চামচ মতো দিচ্ছি হলুদ, হাফ চামচ মতো দিচ্ছি কাশ্মীরি লাল মির্চ শুধু রঙের জন্য। দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট, এটা আপনারা একদম কুচি করেও দিতে পারেন, কিন্তু আমি এখানে পেস্টটা দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব এবার। আর দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, একটু ডলে নিয়েছি যাতে এর ফ্লেভারটা ভালোভাবে বেরিয়ে আসে। খুব ভালো করে এবার মিশিয়ে নেব। দেখুন ডিমের মনের গোপন রহস্যটাও কিন্তু তৈরি করে ফেলেছি, কতটা স্মুথ হয়েছে দেখুন, দেখতে কতটাই ভালো লাগছে, একটুও কিন্তু দানা নেই এর মধ্যে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে সব ডিমগুলো কিন্তু আমি অর্ধেক করে নিয়েছি। এবার যে মজাটা হবে সেটা হচ্ছে, এখনকার দিনে যে যেখান থেকে পারছে কিন্তু যাকে পারছে যেভাবে পারছে কাঠি করে চলে যাচ্ছে। ঠিক আজকেও কিন্তু আমি এই ইচ্ছে হলো ডিমে একটু কাঠি দেব, কারণ আমরা আইসক্রিম ললিপপে কাঠি দেখেছি, তা আমারও তাই শখ হলো একটু ডিমে কাঠি করব। চলুন তাহলে কিভাবে করছি দেখে নিই। এখানে একটু আলুর পুর নিয়ে নিচ্ছি, দেখুন ঠান্ডা হয়ে গেছে। খুব পাতলাভাবে কিন্তু একটু ছড়িয়ে নেব, যেহেতু ডিম মহারানী এখানে বসবেন তাই বসার জায়গাটা সবসময় একটু সুন্দর করতে হয়। দিয়ে দিচ্ছি এক পিস ডিম, যেটা অর্ধেক করা আছে। এবার কিন্তু খুব ভালো করে একটু ঢেকে দেব। দেখুন কতটা সুন্দর লাগছে, একদম অর্ধেকটা কিন্তু ভালোভাবে মুড়ে নিয়েছি যাতে ঠান্ডা না লেগে যায়। এখন যেহেতু ওয়েদারটা খুবই খারাপ। এবার বলেছিলাম কাঠি দেব, অবশ্যই কাঠি দিতে হবে। এখানে একটা কাঠি ঠিক এই মাঝ বরাবর বসিয়ে দিলাম। এবার এটাকে তো আটকে দিতে হবে, তাই অবশ্যই একটু এই আলুর কোটিং একদম পাতলা করে, ঠিক যতটা পাতলা দেওয়া যায় এইভাবে কিন্তু সেট করে দিতে হবে।
দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু ঠিক ততটাই লোভনীয় আর স্বাদে একদম ভরপুর। এভাবে বাকিগুলো তৈরি করে নিই, তারপরে দেখাচ্ছি। ডিমগুলোতে কিন্তু এভাবে কাঠি গোজা হয়ে গেছে। এবার কিন্তু আরেকটু সুন্দর করতে হবে। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা ডিম, দিয়ে দিচ্ছি এক চামচ মতো কর্নফ্লাওয়ার আর এক চামচ মতো ময়দা, সামান্য একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটা ব্যাটার তৈরি করতে হবে। এর মধ্যে একটু জলও আমি ইউজ করব। দেখুন ব্যাটারটা কিন্তু খুব স্মুথলি তৈরি হয়ে গেছে। দেখুন ঠিক এরকম ঘনত্বে রাখতে হবে, এর থেকে পাতলা বা এর থেকে ঘন করা যাবে না। এবার যেটা করতে হবে, ডিমে এত সুন্দরভাবে কাঠি দেওয়া হয়ে গেছে, এবার এটাকে তো এত সুন্দরই রাখতে হবে, তার জন্যই কিন্তু এত সুন্দর করে ব্যাটারটা তৈরি করলাম। এবার এটাকে একটু ভালো করে উল্টে পাল্টে একদম শেপ দিয়ে নেব। এবার কিন্তু ব্যাটারটা থেকে তুলে নিয়েছি। এবার এটাকে দিয়ে দেবো। এখানে আমি কিছু সিমই একদম ক্রাশ করে নিয়েছি, সেটাই। এখানে কোনো বিস্কুটের গুঁড়ো বা ফ্লেক্সের গুঁড়ো দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। আরেকটা হাত দিয়ে কিন্তু এইভাবে একটু চেপে চেপে কোটিংটা আটকে দিতে হবে। আর দেওয়ার সাথে সাথে কিন্তু ভাজবেন না, একটু রেখে দিতে হবে। তাই এইভাবে কিন্তু কোটিংগুলো সব তৈরি করে তারপরে আপনাদের দেখাচ্ছি। একটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এইভাবে কিন্তু কোটিং করে রেখে দিতে হবে চার থেকে পাঁচ মিনিট। একটু শক্ত হয়ে যাবে আর ভাজতে গেলে কিন্তু খুলে যাবে না। দেখুন ডিমের স্টিকগুলো কিন্তু খুব ভালোভাবে কোটিং করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখুন। একদম মনে হচ্ছে চিকেন ললিপপের চিকেনের যে লেগগুলো হয়। এপাশে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু খুব এক্সাইটেড, দেখুন মনে হচ্ছে তেল বুঝতে পেরে গেছে যে আজকে খুব ভালো কিছুই তেলে ঝাঁপ দিতে আসছে। চলুন তাহলে তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে ডিমের স্টিকগুলো ছেড়ে দিচ্ছি। প্রথমে যেহেতু নাড়াচাড়া করা যাবে না, তাই কিন্তু ওপর থেকে এইভাবে একটু তেল ছিটকে দিতে হবে, যাতে ওপরটাও শক্ত হয়ে যায় আর খুব সহজেই উল্টানো যায়। এভাবে প্রতিটাতেই কিন্তু দিতে হবে। সব এগ স্টিকগুলো কিন্তু ফ্রাই করা হয়ে গেছে খুব ভালোভাবে, দেখুন একদম সব পাশ। এইভাবে কিন্তু এবার তেল ঝরিয়ে তুলে নেব।
এরকম কাঠি দিয়ে হাফ ডিম ডেভিলের ভিডিওটি আশা করছি ভালোই লেগেছে আপনাদের। আর দেখতে কিন্তু একদম মনে হচ্ছে ললিপপের বড় বোন। তাহলে এরকমই funny cooking video পাওয়ার জন্য কিন্তু Rannaghar Diaries চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আজকে এই কাঠি গোজা ভিডিওটি এই পর্যন্তই শেষ।